নিজেদের জমি না থাকায় মৃত মায়ের কবর দিলেন বসতঘরের বারান্দায়। আর এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে ভোলার দৌলতখান উপজেলার দক্ষিণ জয়নগর ইউনিয়নের আজিমউদ্দিন গ্রামের সর্দার বাড়িতে। মৃত জাবেদা খাতুনের বড় ছেলের দাবি, তার বাবার কবর চাচাতো চাচার জমিতে দেয়া হয়েছে। এজন্য চাচার পরিবারের লোকজনের কাছে নানা কটূক্তি কথাও শুনতে হচ্ছে। আর মা মারা যাওয়ার পর সেই জায়গাও মেলেনি, তাই বাধ্য হয়ে মায়ের কবর বসতঘরের বারান্দায় দিয়েছেন। মৃত জাবেদা খাতুনের ছেলে রিকশাচালক রফিজুল ও দিনমজুর আজিজুল ইসলাম জানান, বসতঘর ছাড়া তাদের আর কোনো জমি নেই। চাচার জমিতে তার বাবার কবর দেয়ায় কটূক্তিমূলক কথা শুনে মা জাবেদা তার মৃত্যুর পর নিজের জমি ছাড়া অন্যের জমিতে কবর না দিতে অনুরোধ করেন ছেলেদের কাছে। জানা যায়, গত মঙ্গলবার বিকেলে বার্ধক্যজনিত রোগে মারা যান জাবেদা খাতুন। পরে রফিজল ও আজিজলের চাচা এবং চাচাতো ভাইয়েরা তাদের জমিতে জবেদা খাতুনকে কবর দিতে নিষেধ করেন। এছাড়াও তারা মৃত জবেদাকে এক নজর দেখতেও আসেননি। এতে অভিমানে বুধবার সকালে বসতঘরের বারান্দায় মাকে কবর দেন তার ছেলেরা।
আমার আম্মা ছয়টা বাজে মারা গেছে। এবারে কোনো লোকেরা যে গেছে, যায় সাথে সাথে সব বাইরে এসে সারা রাত আমি আমার আম্মাকে নিয়ে একা বইয়া রয়েছি। স্যার, আমার আম্মা মরার পরে জায়গা দিব না, মাটি দেওয়ানোর লেগে আমার আম্মার ফ্যাট ছেড়ে দিছে। জায়গার জন্য আমরা অনেক ইয়ে কষ্ট করে পরে দিকে মাটি দিছি আমার আম্মারে। আমার আত্মীয় স্বজন কেউ আসে না, সারা রাত আমি একা ছিলাম। আর আমার বাড়ির লোকজন কেউ যায় না, সেটু হুকি দিয়েও চায় না, আমি একাই ছিলাম সারা রাত বৈশা বৈশা। আমার আম্মারে লইয়া রাত তিনটা বাজে কারেন্ট গেছে গা, রাত তিনটা বাজে কারেন্ট গেছে, একলা বৈশা রয়েছি। আমার আম্মারে লইয়া ভয়তে কাঁপছি আর বৈশা বৈশা মোমবাতি আগরবাতি ধরে ধরে রয়েছি, কেউ আসে না।
দেড় বছর আগে আমার বাপ মারা গেছিল। আমার বাপের মানুষের জায়গায় মারি দিছি, ওইখানে মারি দেওয়ার পরে জাগো জায়গায় মারি দিছি, তারা ওই আমার মরা বাপের কবরে ঝাড়ু জুতা দিয়ে বেরিয়েছে। এই কারণে মা থাকতে দেখছে শুনছে যে তোর বাপের ঝাড়ু জুতা দিয়ে বেরিয়েছে, আমি শুনছি মানুষের জায়গায় মারি দিবি না, আমার যেটুকু আছে এটুকুই মারি দিবি। তাই আমি মার কথা রাখলাম আর কি। আমার চাচা আমার বাবার জানা যায় পর্যন্ত আসে নাই। আর আমার মা যখন মারা যায় একটা রাত আমার মারিলে আমার ছোট বোনটা ঘরে একলা কাটাইছে, এই বাড়ির থেকে একটা মানুষ এখন তো দেখে নাই। যে তারা কিভাবে বলবো যে এখানে মাটি দিও না, তোমরা আমার জায়গায় মাটি দাও, তারাই তো আসে নাই। তারা যদি আইসা রিকোয়েস্ট করতো যে যেটা হওয়ার দরকার হয়ে গেছে এখানে মাটি দাও, তাদের আমি কথা ফালাইতে পারতাম না, আমি রাখতাম।
এদিকে এ ঘটনার পর এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই মৃত মায়ের গরিব সন্তানদের পাশে দাঁড়িয়েছেন স্থানীয়রা। আর স্থানীয় এলাকাবাসীরা চাঁদা তুলে কবর স্থায়ীভাবে পাকা করতে কাজ শুরু করেছেন। এ বিষয়ে স্থানীয় একজন জানান, উপায় না পেয়েই তারা ঘরে কবর দিয়েছে। পরিবারটি খুবই অসহায়।
এদিকে দৌলতখান থানার ওসি সত্যরঞ্জন খসকেল লোকমুখে বিষয়টি শুনে দুঃখ প্রকাশ করে জানিয়েছেন, তাদের কাছে সহযোগিতা চাইলে পুলিশ তাদের সব ধরনের সহযোগিতা করবে। এছাড়া তিনি জবেদা খাতুনের পরিবারের সাথে যোগাযোগ করেছেন বলেও জানিয়েছেন।